দেখো বন্ধুরা, আমি স্কুল থেকে চলে এসেছি আর আজকে সকালে ভিডিও করিনি, তাই তোমাদের কি যে বলবো, না দুপুর না সকাল।
তাড়াতাড়ি লে দিয়ে তারপরে গেম খেলবি।
ঠিক আছে চলো, আজকে কি রান্না করি সেটাই তোমাদের বলছি। এই যে পটল কাটছি, পটল আর চিংড়ি মাছ কিনেছে, সেটা দিয়ে তরকারি আর শুশনি শাকের ভাজা হবে।
কার টাইম লাগবে? টাইম লাগবে। আরে
সেরকম কিছু আজকে রান্না করবো না।
45-এ তোমার
ঠিক আছে চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে আমরা তো হয়ে গেছে
তোমাদেরকে তো বললাম যে শুশনি শাক, এই যে দেখো শুশনি শাক বাছছি। আর এটা হচ্ছে কেনা শুশনি শাক, তাই একটু মিষ্টিটা কম।
পেয়েছু
আর যেটা মাঠ থেকে তুলে আনা হয় না, এখন যেটা এই ধান লাগানোর পরে হয় মাঠে, সেটা আরও বেশি মিষ্টি লাগে।
সাইডটা দেখ না, সাইডটাই এত খেলবি না, খেলবি না।
ঠিক আছে চলো শাকটা বাছি, ভিডিওটা দেখতে থাকো।
তাহলে ইয়াটা দেখ, ইয়াটা তুল বন্ধ।
দেখো এই যে কালকের থেকে কাপড়গুলো শুকনা হয়নি, ভিজা ছিল, তাই একটু রোদ দিচ্ছে, ওই জন্য কাপড়গুলো মিলে দিচ্ছি। আর একটা সবজিওয়ালা এসছে, সবজিওয়ালাটার কাছে ঝিঙার দাম জিজ্ঞাসা করছি।
ঝিঙ্গা কত? 20 টাকা। ঝিঙ্গা 20 টাকা। ঝিঙ্গা 20।
আর শশা, আমাদের দিকে তো শশা 10 টাকায় এত শশা পাওয়া যায়।
শসা লাগিয়েছি আমাদের, শসা লাগা নাই তোদের?
ঠিক আছে চলো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
ঝিঙ্গা
শুশনি শাকটা ভালো করে বাছলাম, তোমরা তো দেখলে, আর ভালো করে ধুয়ে কড়াই দিয়েছিলাম, সেটাও তোমরা দেখলে। আর ভাপ উঠে গেছে। এই যে রসুন আর শুকনা লঙ্কা দিয়ে সাঁতুলবো। আর রান্নাটা যদি ভালো করে দেখাতে পারতাম তো ভালোই হতো, এমন অসুবিধা না ফোন রাখার, আর কি বলবো, ওই জন্যে তোমাদের ভালো করে দেখাতে পারছি নি। ঠিক আছে চলো রান্নাটা করি, পরে আবার তোমাদের সাথে।
কি দোকানি
বলো
দোকানি
বলো।
কি হচ্ছে বলো?
এই যে
কথা আমাদের নম্বরই দেখাচ্ছে, তাহলে বুঝো বাধ্যাই পেয়েছ। ঝালাও মাছের পয়সাটা দিয়ে দাও। আমি বলি বাবা রে শালা পয়সাই নাই করবে আমার।
তাও তো বলেছে। মুখটা বলেছে যে যাবার সময় দিল শাকগুলো
কি রে ভাই?
বলেতেই চাইনি। সিদ্ধটা করতে আমি এটা রসুনগুলো হয়ে যাবে। আর পটলটা ভেজে
তোমরা তো দেখলে আমার শাকটা ভাজা হয়ে গেছে। আর ওই কড়াতে যে পটলটা ভাজছি, পটল ভাজা হলে মাছ ভেজে তারপর তরকারিটা করব। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো।
আমাকে বেড়াতেই মন যাবে না দিচ্ছে।
তো ফুচকিগুলাকে 5 টাকা দিয়ে দেবে না, সেইবার 5 টাকা দিয়ে না যে।
দিয়ে দেবো মিলে না কালকে ঝেঁটা না করার। সয়াবিন দিয়ে ভালো লাগে। চিংড়ি আর ভাজা রাখবো?
কি ভাজা?
চিংড়ি মাছ বলি ভাজা কি রাখবো?
চিংড়ি মাছের ভাজা রাখিনি।
দেখো এতক্ষণ যে তরকারিটা বসিয়েছিলাম সেটা তো তোমরা ভালো করে দেখতে পাওনি। আর এই যে পটল আর চিংড়ি দিয়ে তরকারি করছি, আলু দিইনি। ঠিক আছে চলো রান্নাটা করি।
সেই সবুজ বোতলটা,
কোনটা?
একটা বোতলে ঢেলে দিয়েছি জলটা।
হ্যাঁ।
দেখো আমার তরকারি হয়ে গেছে। আর এই যে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। ঠিক আছে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা খাওয়া দাওয়া করো, আমরাও খাই। ঠিক আছে চলো।